যে চকরিয়া থানার আওতাধীন এই যে চট্টগ্রাম মহাসড়কের ঠিক পশ্চিম পাশে এই যে বরইতলী ইউনিয়নের যে নতুন রাস্তার মাথা, যেই নতুন রাস্তার মাথার থেকে আমি সরাসরি সংযুক্ত হয়েছি। কারণ বিষয় হচ্ছে যে আসলে এই নতুন রাস্তার মাথাটি এক সময় যখন এই যে চট্টগ্রাম মহাসড়ক পাশে প্রশস্ত হয়, ঠিক ওই সময় এখানে আপনারা হয়তো অনেকে জানেন, এখানে একটি বিশাল আকারে এখানে একটি মার্কেট ছিল, যে দোকানদার, বিভিন্ন ফল ব্যবসায়ী, ওষুধ ব্যবসায়ী, খাবার দোকানের হরেক রকমের আইটেমের কিছু যে এখানে দোকান ছিল। কিন্তু বিষয়টি হচ্ছে সেই দোকান যখন রুটটি প্রশস্ত হয়, রুটটি বড় করা হয় কিংবা সংযোগ সড়কটি, ক্রসিং সড়কটি যখন চালু করা হয়, ওই সময় দোকানগুলো অ্যাকোয়ার করে যে সরকারি জমিতে যে স্থাপনাগুলো ছিল ওগুলো ভেঙে দেওয়া হয়। কিন্তু ভেঙে দেওয়া হয় হয়েছে কিন্তু ঠিকই, কিন্তু এখনও যারা ব্যবসায়ী এখানে ছিলেন তারা ওদের যে অর্থ এখানে ইনভেস্ট করেছিল, একজন অসাধু জমিদার কি সরকারি খাস জমিতে দখল করে স্থাপনা নির্মাণ করে মানুষ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতে পারে না, এবং হাতিয়ে নিচে ঠিকই, কিন্তু আদৌ পর্যন্ত দীর্ঘদিন হয়ে যাচ্ছে এই সড়কটি, এরপরও এখন তারা পায়নি তাদের ন্যায্য পাওনাটুকু, তাদের এই যে অর্থগুলো এখনো ফেরত পায় নাই। ইনি হচ্ছেন এখানকার পার্শ্ববর্তী একটি জমিদার, যে তাদের জমি আছে পাশে, এখনো বাড়ি এখানে। ইনি হচ্ছেন আশরাফুল মাওলা (বাচ্চু) নামের একজন ব্যক্তি। তিনি দীর্ঘদিন ধরে এই এলাকার থেকে উধাও হয়ে গেছে। ওই ওই একাধিক ব্যবসায়ীর থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে সরকারি জায়গার থেকে উনি উধাও হয়ে গেছে এলাকার থেকে। আচ্ছা সৈয়দ ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে এখানে যে লাইসম্যানের দোকান করতেছিলেন, যখন এই দোকানে যেখানে এখানে যে খাস জমির উপর দোকান ছিল তখন আপনি তো এখানে অফিস ছিল একটা। আচ্ছা, এই আশরাফুল মাওলা (বাচ্চু) যিনি এখানে যে খাস জমির দোকান বরাদ্দ দিয়ে এখানে আপনাদের থেকে অনেক টাকা নিয়েছে আমরা শুনতে পেরেছি। আসলে এই বিষয়ে আমাদেরকে সত্যতা কতটুকু জানাবেন? আর
আমি সৈয়দুর রহমান সৈয়দ। আমি আজকে দীর্ঘ বিশ বছর আমি এখানে লাইনম্যান লাইনম্যান করে আসতেছি, টিকিট বিক্রি করতেছি। ওখানে ওদের সাথে একটা আমাদের সাথে কাগজ হয়েছিল, কাগজ পরে স্টাম্প হয়েছিল। স্টাম্প হওয়ার পরে আমরা দীর্ঘদিন পর্যন্ত এই যে আশরাফুল মাওলা (বাচ্চু), আশরাফুল মাওলা (বাচ্চু) আমরা প্রতি মাসে ভাড়া পেড পেড করে দিয়েছি।
কাদের সাথে হয়েছিল নামটা বলেন। আচ্ছা
প্রতি মাসের এক তারিখ আমরা ভাড়া দিয়ে ফেলতেছি।
আচ্ছা,
আমাদের কারো কাছ থেকে এক টাকাও বাকি পাবে না, এক মাসের টাকাও বাকি নাই।
জি,
তো যখন রোড রোডস অ্যান্ড হাইওয়ানে যখন পাবলিসিটি পাবলিসিটি করছে এই দোকানপাট ভাঙি ফেলার জন্য, তখন দোকানপাট হ্যাঁ যখন উচ্ছেদ করতেছে হাট সরকারি হাট জমিনে যারা দোকানদার আছে, দখলদার আছে, বলছে যে মাইক পাবলিসিটি করতেছে যে আপনারা সবাই আপনাদের দোকান নিজ নিজ দোকান ভেঙে ফেলেন, না হলে আমরা নিজে ভেঙে ফেলবো, আমাদেরকে আবার গিয়ে খরচ করতে হবে।
উচ্ছেদ অভিযান যখন পরিচালনা করছিল,
এখন এখন পুলিশ এরা যখন ইয়া করছে, তাইলে পারফিরি করছে, তখন এরা দুই হাজার একুশ সালের একই ফেব্রুয়ারি ওনরা নিজে আসি আমাদের দোকানঘরগুলো এরা নিজেরা মালিকেরা ভাঙি নিয়ে গেছে।
আশরাফুল মাওলা (বাচ্চু) নিজেই এই যে আপনাদের স্থাপনাগুলো উনি ভেঙে ফেলছে।
আশরাফুল মাওলা বাচ্চু নিজে আসে, হ্যাঁ নিজে আসি, হ্যাঁ নিজে আসি, উনি মানুষ নিয়ে নিজে আমাদের দোকানঘর দোকানঘর ভেঙে নিয়ে গেছে।
আচ্ছা
তখন আমরা ওইতে ধরে আর দোকানপাট করতে পারি নাই, তখন না চেষ্টা করে নাই।
আচ্ছা, আপনাদের টাকাগুলো তখন কি ফেরত দেওয়ার চেষ্টা করছিল?
তখন দিবে বলছিল, তখন আমরা আমাদের এখানে এই ব্যবসায়ী সমিতির সভাপতি মহোদয়, সেক্রেটারি মহোদয় আসছিল, তখন আমরা এদের কাছে একটা বিচার দিয়েছিলাম।
আচ্ছা
বিচার দেওয়ার পর ওনার কাছ থেকে, এদের কাছে সভাপতি সেক্রেটারির কাছ থেকে এখন ছয় মাসের জ্ঞান নিছে, সময় নিছিল। ছ মাস পরে এরা কি মোবাইল মোবাইলে রিসিভ করবে তাও এখন, কিন্তু এরা এখানে নিজেরাই আসে না।
আচ্ছা, আপনার টাকাগুলো দিচ্ছেন না।
ওই পর্যন্ত এইখানে না টাকাগুলো দিচ্ছে না, মোবাইলে রিসিভ করে না, তারপরে এখানে আসতে বললে আসে না, আরও ওই যে খারাপ খারাপ কথা বলে। তারপরে যে এখানে কোনো মত ওনার আত্মীয় স্বজন মারা গেলে এরাও আসে না, তাইলে ঈদের সময় আসে না, কুরবানির সময় আসে না।
আচ্ছা, এখন এখন আমি বলি, এখন আপনাদের পাওনা টাকা আপনারা ফেরত চাচ্ছেন, আর ঊর্ধ্বতন কর্মকর্তা আইনগত ব্যবস্থা যে আপনারা যারা সহযোগিতা চাচ্ছেন
হ্যাঁ আমরা অবশ্যই হ্যাঁ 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 আমরা এই যে আপনাদের ওই উপদস্থ কর্মকর্তার কাছ থেকে আমরা একটু সাহায্য চাই। আমাদের টাকাগুলো আমরা পাইলে একটু উদ্ধার হয়, আমরা যে টাকাগুলো পাইলে আমার একটু এই যে একটু ভালো হবে, উপকার হবে।
যাতে উদ্ধার হয়।
কি আমাদের স্টামও আছে, আমাদের স্টাম আছে, স্টাম আমাদের সবগুলা ডকুমেন্ট আছে, আমরা ডকুমেন্ট ছাড়া কথা বলছি না। এদের কাছে এই যে স্টামে এই যে আশরাফুল মাওলা (বাচ্চুর) এখানে সিগনেচার আছে।
যে সভাপতি সাহেব, আমাকে একটু জানাবেন যে এখানে যে আশরাফুল মাওলা (বাচ্চু) যিনি যে অতীতে যে সরকারি খাস জমি দখল করে আপনাদেরকে দোকান বরাদ্দ দিয়ে টাকা হাতিয়ে নিয়ে গেছে, এই বিষয়ে কতটুকু সত্য আমাকে?
আশরাফুল মোল্লা বাচ্চু, হ্যাঁ, উনি ছয় মাস ভিতরে আপনাদের টাকা সবার টাকা দিয়ে দিই,
বাচ্চু বাচ্চু হ্যাঁ বড় করে
আচ্ছা
বুঝছেন? আর টাকাগুলো দেয় নাই, আমার সেক্রেটারিকে অনেক টাকা টাকা দিচ্ছে। উনি বলছে যে আমার থেকে টাকা কীভাবে নিতে পারবি তুই নিবি, আচ্ছা আমি আছি, আচ্ছা আস।
আচ্ছা, উনি উনি তাহলে এখন ক্ষমতা বেশি প্রভাব দেখাচ্ছে, উনি কি কি করেন?
হ্যাঁ, ক্ষমতা পাচ্ছে। উনি চট্টগ্রাম একটা বিশ্ববিদ্যালয়ে চাকরি করেন।
ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় চাকরি আছে।
র্যাব প্রশাসন, তারপর আপনার ওই সেনাবাহিনী মহোদয়, পুলিশ প্রশাসন, আমি এদের।
পুলিশ প্রশাসন।
নির্বাচিত সেক্রেটারি ব্যবসায়ী সমিতির। তো এই বিষয় নিয়ে যে দোকানগুলো অবৈধভাবে তারা এখানে স্থাপনা করে যেগুলো দখল করেছিল, এগুলো যে আমার সড়কে ভেঙে দিছে। এরপরে এদেরকে আমরা ওনাকে ডেকে বসলাম। বসার পরে উনি ওনাকে যখন আমরা খুব সুন্দরভাবে বলি, তখন উনি ওনার ওনার উনি আমাদের থেকে একটা ডেট দিল, এতগুলো টাকা দেওয়া সম্ভব না, এখানে প্রায় দশটা মতো ওনার স্টাম্প আছে, দশটা কি নয়টার মতো আমার হাতে সবাই মানে একসাথে আমাকে দিয়েছিল, কিন্তু দেওয়ার পর ওনাকে ডাকলাম, উনি আসলো। আসার পর উনি একটা মিনিমাম ছয় মাস আমাদের থেকে সময় নিয়েছে। সময় নেওয়ার পর ওনাকে আবার যখন ফোন করি উনি আসে না, কল রিসিভ করে না। অনেক কষ্টের বিনিময় অন্য নম্বর থেকে ট্রাই করে ওনার সাথে কথা হয়। উনি ওনার সাথে যখন কথা হয়, টাকাগুলো আপনি কীভাবে দিবেন, ওনাকে বড় ভাই হিসেবে আমরা অনেক সম্মান করছিলাম। তো উনি ওনাকে অনেক প্রসেসিং দেখা দিয়েছি যে কীভাবে দেন, আপনি ভেঙে ভেঙে দেন। সবগুলো খুবই দরিদ্র ব্যবসায়ী হলেও সবাই আমরা এখানে লাঞ্ছিত, যারা নতুন রাস্তার মতো ব্যবসায়ী আছে বারবার এই বাঙ্গানোর মধ্যে পড়ে, এখানে একবার না বেশ কয়েকবার দোকান ভাঙছে। তো ওনাকে সব কিছু খুলে বলছি, উনি বলছে ঠিক আছে আমি দিয়ে দেবো। তো পরক্ষণে দেখি এখানে আরও হ্যাঁ টাকাগুলো দিচ্ছে না।
আর দিচ্ছে না।
নব্বই হাজার টাকা
এক লক্ষ নব্বই হাজার টাকা এটা কিসের টাকা পাবেন?
দোকান, দোকানের টাকা, দোকানের দোকান অ্যাডভান্স টাকা।
দোকানের দোকানঘর ভাড়া অ্যাডভান্স টাকা পাবেন, ওই টাকাগুলো এখন দিচ্ছে না। তাই এটা কি চান আপনি আইনগত সহযোগিতা চান এটা উদ্ধারের জন্য?
আইনগত ব্যবস্থা দোকানের নাম্বারে প্রশাসনের কাছে, পুলিশ সুপারের কাছে সহযোগিতা সহযোগিতা চাই।
আমার নাম মোহাম্মদ তৈয়ব।
আচ্ছা, আপনি কত টাকা পাবেন?
আমি ওনার থেকে এক লাখ ষাট হাজার টাকা পাবো।
এক লক্ষ ষাট হাজার টাকা।
আমার সাথে দু একবার দেখা হয়েছিল, উনি আমাকে দুই মাস তিন মাস মাস সময় নিচ্ছে। এরপরে এরপরে থেকে মোবাইল রিসিভ করে না, ওনার বাসাও চেঞ্জ করে ফেলছে, আর পাই না ওনাকে আমি।
আচ্ছা আচ্ছা, তাই
এক লাখ ষাট হাজার টাকা,
আমি সৈয়দ রহমান সৈয়দ আশরাফুল মাওলা (বাচ্চু) থেকে আমি এক লাখ টাকা পাওনা আছি, দোকানের এক পাঁচ টাকা।
আচ্ছা, হন আপনি কত
এক লাখ ষাট হাজার টাকা পাবো আমি।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
আপনি কত টাকা পাবেন? আপনার সভাপতি, সেক্রেটারি আর কে পাবে? আপনি কত টাকা পাবেন?
এক লক্ষ পঞ্চাশ হাজার।
তা আপনারা কি চান এটাকে উদ্ধার হোক? আপনাদেরকে
হ্যাঁ, অবশ্যই চাই।
তিরিশ হাজার টাকা পাবো।
এক লাখ তিরিশ হাজার টাকা পাবেন।
হ্যাঁ
তা আপনি কি চান উদ্বুদ্ধ কর্মকর্তা যারা আইন শৃঙ্খলা বাহিনীর কাজ করে তারা এই টাকা উদ্ধার করার জন্য তৎপরতা চালাক, আপনাদেরকে সহায়তা করুক?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। জি জি জি।
আপনার নাম?
মানে মোহাম্মদ শাহজাহান।
মুহাম্মদ শাহজাহান।
জি।
নাম?
মোহাম্মদ তৈয়ব।
মোহাম্মদ তৈয়ব।
মোহাম্মদ আব্দুল জলিল সদর, আব্দুল জলিল সদর।
মোহাম্মদ আব্দুল জলিল সদগর।
এগুলা।
মোহাম্মদ এনাম।
মোহাম্মদ এনাম।
টাকাগুলা যখন আমরা চাইছিলাম, আমাদের কমিটি আমাদের হেল্প করছিল। আমাদের কমিটিকে ওরা কথা দিয়েছে যে টাকাগুলো দিয়ে দেবে, কিন্তু ওরা দেয় নাই। পরবর্তীতে মানে ওরা ফোন শব্দ রিসিভ করে না।